পোর্টেবল ফোল্ডিং কেতলি নিয়ে আসছি দেখেন।
ফোল্ডিং কেটলি,
জি ভাই, চাইনিজ পোর্টেবল সিলিকনের কেতলি নিয়ে আসছি। এই যে আপনি ছোট করতে পারবেন,
এই যে দেখেন, ঝাঁটা দিলে কিন্তু ছোট করতে পারবেন, আবার টান দিলেই বড় হবে।
এই যে টান দিলেই বড় হবে।
কত সুন্দর একটা কেতলি নিয়ে আসছে বেলালে।
মা বোনরা এগুলা সাথে করে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। আপনি কিন্তু গরম পানিটা কিন্তু প্রয়োজন শীতকালে,
শীতকালে প্রয়োজন এবং নর্মালি প্রয়োজন আছে।
নর্মালি প্রয়োজন যাদের আপনার বাবু আছে ছোট, দুধ গরম করতে হয় বা আপনার পানি গরম করতে হয়, যারা রেগুলার রং চা খান বা চা খান তাদের জন্য এই কেতলিটা খুব উপকারী হবে।
হ্যাঁ বাবা, বারবার দুধ গরম করতে হয়। হ্যাঁ,
ইউজ
চাইলে কিন্তু আপনি সাথে করে, হাতে করে বা ব্যাগে করে যে কোনো জায়গায় করে নিতে পারবেন।
নিতে পারবেন। বক্স থাকবে এরকম, ইলেকট্রিক লাইন থাকবে। এই যে এই কেতলিটা হলো মেন, এইটা আপনার সাথে করে যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবেন। দামও খুব কম আছে, এক হাজার পঞ্চাশ টাকা।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা নিতে পারবে।
এই যে ইলেকট্রিক লাইন দিলে সুইচ দিয়ে দিলে হবে, কোনো রিস্ক নাই।
এই যে দেখেন, ইলেকট্রিক্যাল লাইন দেওয়ার পর আবার সুইচও আছে, কোনো রিস্ক নেই।
জি, কোনো রিস্ক নাই, কিন্তু এই রিস্ক থাকবে না। আপনি নিতে চাইলে শুধু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এক হাজার পঞ্চাশ টাকা আপনি সাথে করে নিয়েও যেতে পারেন, ব্যবহার করে আপনি রেখে দিতে পারবেন, অসুবিধা নেই। লং টাইম ব্যবহার করতে পারেন।
ওকে, যারা নিতে চান তা স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করুন, বা সরাসরি দোকানে আসতে চাইলে লাবিবা এন্টারপ্রাইজ একান্ন নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে যোগাযোগ করবেন।
ওকে, নিতে চাইলে যোগাযোগ করুন।